আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন Assunnah Tv-র পর্দায় এবং আমি আলোচনা করছি মুফতি মুহিবুল্লাহ আল হানাফি। স্পেশালি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলে থাকি, সাধারণত অন্যান্য বিষয় নিয়েও কথা বলি, তবে ইসলামী জীবন ঘনিষ্ঠ মাসআলাগুলো এবং বিভিন্ন দোয়া আমল এবং স্পেসিফিক স্বপ্নের ব্যাখ্যা নিয়ে বেশিরভাগ কথা বলে থাকি। মনে রাখবেন, স্বপ্নের ব্যাখ্যা সংক্রান্ত অনেক আলোচক রয়েছে, আমরা দেখতে পারি ইতিমধ্যে আমরা দেখেছি ইউটিউব অনলাইনে বিভিন্ন বক্তারা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলে, কিন্তু আমার মতো রেফারেন্স ভিত্তিক কয়জন আলোচনা করে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সাপোর্টে, আপনাদের সহযোগিতায় বাংলাদেশ সহ পৃথিবীর আরও প্রায় ষোলো সতেরোটা কান্ট্রিতে আমাদের অডিয়েন্স রয়েছে, যারা নিয়মিত আমাদেরকে ফলো করেন, দেখেন, মাসআলা মাসাইল জিজ্ঞেস করেন। অনেকে যোগাযোগের মাধ্যম খুঁজে না পাওয়ার কারণে হতাশাগ্রস্ত হয়ে অনেক সময় কমেন্টস করে বসেন। সবকিছু মিলিয়ে কথা বলবো, যেহেতু আমি স্বপ্নের বিষয়ে স্পেশালি আলোচনা করে থাকি, তো আপনারা স্বপ্নের বিষয়ে আমাকে আলহামদুলিল্লাহ যে কোনো সময় প্রশ্ন করতে পারেন এবং প্রশ্নের মাধ্যম হিসেবে যদি আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করতে চান তাহলে বলবো সেটা অনেক কঠিন। কারণ হলো যদি আমি পাবলিশ করে দিই আমার নাম্বারগুলো, প্রচুর পরিমাণ মানুষ ফোন দেয়, মেসেজ দিয়ে থাকে এবং কয়েকটি ভিডিওতে ইতিমধ্যে নাম্বার চলে গেছে, সেগুলো এডিট করা পসিবল না হওয়ার কারণে প্রচুর পরিমাণ এখন ফোন আসে। যেই ফোনগুলো এত বিরক্তির কারণ যে আমার আমি যে কর্মস্থানে আছি, আমি যে মাদ্রাসায় খিদমতে আছি, সেগুলোতেও আমি বাধাপ্রাপ্ত হচ্ছি শুধুমাত্র এই ফোনের কারণে। সেজন্য বলবো যে আপনারা ডিসক্রিপশন বক্স থেকে পেজের লিঙ্ক নিয়ে সেখানে আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমার সাথে এইটাই সব থেকে ভালো যোগাযোগের মাধ্যম। তো আজকে আসলে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, স্বপ্নে যদি কেউ মাটি খনন করতে দেখে তাহলে সেটার ব্যাখ্যা কি হতে পারে? মাটি খনন করতে দেখা এটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক মনে রাখবেন, স্বপ্নে যদি কেউ মাটি খনন করতে দেখে তাহলে এটার দুইটি দিক রয়েছে। এক নম্বর হলো মাটি খননটা কোনো উপকারী কাজের জন্য করছে। ফর এক্সাম্পল, সে একটা পুকুর খনন করছে অথবা একটা কূপ খনন করছে অথবা একটা গাছ রোপণের জন্য সে মাটি খনন করছে, তাহলে এর দ্বারা বোঝা যায় অর্থনৈতিক উন্নতি লাভ করবে। আর যদি কেউ মাটি খুঁড়তে দেখে কোনো কারণ ছাড়া, বিনা কারণে, অথবা কবর সংশ্লিষ্ট অথবা কবরের মতো লাশ দাফন করার জন্য অথবা মাটি চাপা দেওয়ার জন্য কোনো প্রাণীকে মাটি খনন করতে দেখে, তাহলে এর দ্বারা বোঝা যায় যে তার হায়াত শেষ হয়ে যাবে, আয়ু কমে গেছে, যে কোনো সময় মৃত্যু হতে পারে। মৃত্যুর আগ মুহূর্তে তাকে এইভাবে সতর্ক করা হচ্ছে এবং মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়ার জন্য তাকে সতর্ক বার্তা দেওয়া হচ্ছে। তো সুতরাং যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন অবশ্যই আপনি সতর্কতা অবলম্বন করবেন, বেশি বেশি তাওবা ইস্তেগফার দোয়া প্রার্থনা করবেন, সুযোগ থাকলে দান সাদাকা করবেন, নামাজ রোজা ইবাদত বন্দিগির প্রতি মনোনিবেশ করবেন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যত অনিষ্টকর স্বপ্ন রয়েছে সেগুলো থেকে হেফাজত করে যত কল্যাণকর এবং ফাজিলাপূর্ণ স্বপ্ন রয়েছে সেগুলো আমাদেরকে দেখার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।